আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করতেছি না। A B C eight এই সাইটটি রিয়াল নাকি ফেক, এখান থেকে ইনকাম করা যায় কিনা বা আসলে এইসব সাইট থেকে ইনকাম করার পর সেই ইনকামটা পেমেন্ট করে কিনা বা টাকাটা পকেট পর্যন্ত নিয়ে আসা যায় কিনা এই বিষয়ে বলার চেষ্টা করবো। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওটাকে লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং এর আগে যদি অন্য কোনো সাইটে আপনি ইনভেস্ট করে থাকেন, টাকা জামানত রেখে থাকেন, তাহলে সেখান থেকে ইনকাম পাইছেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে আপনার কমেন্ট দেখে অন্যজন বুঝতে পারে আসলে এসব সাইটে কাজ করা ঠিক হবে কিনা। দেখেন, আপনি কিন্তু এখন ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই যে সাইটটার কথা আমি বললাম, এর বিভিন্ন রকমের স্পন্সর ভিডিও দেখতে পারবেন বা অ্যাড দেখতে পারবেন বা প্রমোশনাল ভিডিও দেখতে পারবেন। এমনকি আপনি যদি ফেসবুকে যান বা আদার্স সোশ্যাল মিডিয়াগুলোতে যান, তাদের বিভিন্ন রকম পোস্ট দেওয়া আছে এবং সেটা লিঙ্ক দেওয়া আছে, যেখানে ক্লিক করলে আপনি খুব সহজে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার অ্যাকাউন্টে কিছু পরিমাণ টাকা আপনি দেখতে পারবেন। বাট এই টাকাটা আপনি উইথড্র করতে পারবেন না। এর মেন কারণ হচ্ছে তারা আপনাকে বলবে যে এখানে তাদের প্যাকেজ আছে বা সেখানে আপনাকে কিছু পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে বা জামানত রাখতে হবে বা সিকিউরিটি পারপাস কিছু পরিমাণ টাকা রাখতে হবে, তার লভ্যাংশ আপনাকে চব্বিশ ঘন্টা পর, আটচল্লিশ ঘন্টা পর বা বাহাত্তর ঘন্টা পর আপনাকে দেওয়া হবে। এখন দেখেন, আপনি যে ওয়েবসাইটে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনার ফোন নাম্বার এবং নাম দিয়ে খুব সহজে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন। এখন এই যে অ্যাকাউন্টে আপনি যে টাকা জামানত রাখলেন, তাদের একটা বিকাশ নাম্বার, রকেট নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা সেন্ড মানি করলেন বা টাকা পাঠিয়ে দিলেন। এখন কিছুদিন পর যদি এই অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায় বা এই ওয়েবসাইটটা যদি অনলাইনে না থাকে, তখন কিন্তু আপনি সেই টাকাটা পাইতেছেন না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে টাকা পেমেন্ট করার পর টাকা যখন উইথড্র দেয় তখন সেটা পেন্ডিং দেখায় বা ওয়েটিং দেখায় বা ওয়েটিং লিস্টে দেখায়, বাট কিছুদিন পর দেখা যায় সাইটগুলো ডিসেবল হয়ে যায়, তখন কিন্তু আপনি টাকাটা পাইতেছেন, আপনি নিজে কিন্তু হতাশ হয়ে পড়বেন। তাই আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, এরকম সাইটে ইনভেস্ট করার আগে আপনি দশ বার ভাববেন আসলে ইনভেস্ট করাটা ঠিক হবে কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশ লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। এবং আবারও বলতেছি, এরকম সাইটে ইনভেস্ট করার আগে আপনি ভাববেন যে আসলে ইনভেস্ট করা ঠিক হবে কিনা। তবে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি এরকম সাইটে কাজ করা আছে না করা অনেক ভালো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।